হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আশা করি সকলে ভালো আছো। স্বাগতম আজকে গণিত ক্লাসে। আজকে আমরা পড়ব সরলরেখার তিন দশমিক ছয় এর লেকচার টু, সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয়। সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয়। দেখো একটা অঙ্ক, মাইনাস থ্রি টু বিন্দুগামী এবং এই একটা সরলরেখা দেওয়া আছে, এই রেখার সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করতে বলছে। প্রদত্ত সমীকরণ এটা লিখলাম। এক্ষেত্রে এই রেখার সমান্তরাল রেখার সমীকরণ হবে, এখানে জাস্ট এক্স ওয়াই ঠিক থাকবে, ধ্রুবকটা চেঞ্জ হবে, ধ্রুবকটা চেঞ্জ হবে। সমান্তরাল রেখা বললে যে রেখা থাকবে তার লিখবো, ধরি এক নং রেখা সমান্তরাল রেখার সমীকরণ সমীকরণ তাহলে এখানে আমার যা আছে এটা ঠিক থাকবে, এক্স ওয়াই সহগ যা আছে ঠিক থাকবে, four x plus five y, ধ্রুবকটা শুধু চেঞ্জ হবে, সমান সমান ধ্রুবকটা জায়গায় আমরা একটা ধ্রুবক দিব কে। এখন এই দুই নং বাইশ যে রেখাটা, এই রেখাটা আবার বলছি মাইনাস থ্রি টু বিন্দু দিয়ে গেছে, তাহলে বলতে পারি দুই নং রেখাটি মাইনাস থ্রি টু বিন্দুগামী। তার মানে কি এই বিন্দু ধারাটাকে সিদ্ধ করতে হবে। এক্স এর মান কত মাইনাস থ্রি, ওয়াই এর মান কত হবে টু। তাহলে আমরা লিখতে পারি four into minus three plus five into two plus k equal zero, minus তিন চার বারো plus ten plus k equal zero, তাহলে k minus two equal to zero, k equal to two. K এর মান কত দুই, এই মানটা আমরা দুই নং সমীকরণে বসায় দেব। দুই নং সমীকরণে কে এর মান বসিয়ে পাই, তাহলে পাচ্ছি আমরা four x plus five y plus two equal zero. তাহলে এই সমীকরণটা হচ্ছে এই রেখার সমান্তরাল রেখার সমীকরণ, এটাই অ্যান্সার। খেয়াল করো এখানে একটা রেখা দেওয়া থাকলে সে যদি কোনো বিন্দু দেওয়া যায় তো ওই রেখার সমান্তরাল রেখার সমীকরণ আমরা এভাবে বের করতে পারবো। যে কোনো সমীকরণ বললেই, যে কোনো রেখা থাকুক তার সমীকরণ আমরা এভাবে বের করতে পারি, এটাই অ্যান্সার। এই নিয়মে যেগুলো আছে আশা করি সবাই সকলেই পারবা। এখন দেখো পরের অঙ্কটা দেখো, এখানে বলছে যদি X by A plus Y by B equal to one সরল রেখাটি two X minus Y equal to one এবং এত রেখাদ্বয়ের ছেদবিন্দু দিয়ে যায়, মানে এই দুটো রেখার ছেদবিন্দু দিয়ে যায় বলছে, এবং এত রেখাটি সমান্তরাল হয়, তবে এ ও বি এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা রেখাগুলো লিখছি, চারটে রেখা দেওয়া আছে, চারটে রেখা লিখছি। তাহলে আমার বলছে এই দুই নং আর তিন নং যেটা পাইছি এই দুইটা ছেদবিন্দু বের করতে হবে। তো দুই নং তিন নং বজ্র গুণন করে পাই, দুই ও তিনকে করে পাই, তাহলে X by Y by one by X এর সময় এক্স বাদ, তাহলে মাইনাস সিক্স মাইনাস তিন মাইনাসে কত মাইনাস ফোর, ওয়াই এর সময় ওয়াই বাদ, ওয়াই বাদ নিচ থেকে উপরে minus three minus three minus ছয় দুগুণে বারো, ওয়ান ওয়ানের সময় ওয়ান বাদ, তাহলে minus eight minus eight minus minus plus three plus three এই পাচ্ছি আমরা এটা। এবার হচ্ছে মাইনাস টেন মাইনাস ফাইভ দ্বারা প্রত্যেকটা যদি গুণ করে দিই তাহলে কত হবে X by two Y by three সমান সমান কত ওয়ান। তার মানে কি X by two equal to one, Y by three equal to কত ওয়ান, তাহলে X equal to two Y equal to কত থ্রি। তাহলে কি দুই নং ও তিন নং এর ছেদবিন্দু পাইছি আমরা two comma three, two comma three পাইছি আমরা বিন্দু, ছেদবিন্দু। তো এখন এই আমাকে বলছে এই রেখাটা এই দুইটা রেখার ছেদবিন্দু দিয়ে গেছে, তাহলে কি আমরা বলতে পারি এক নং রেখাটি এত বিন্দু দিয়ে যায়, বিন্দু দিয়ে যায়, তার মানে এক নং রেখা সিদ্ধ করতে হবে এক্স বাই এ, তার মানে two by A plus Y by B মানে থ্রি বাই বি সমান সমান ওয়ান। এটা পাইছি আমরা এখানে মান বসাইলে, এটা ধরে আমরা পাঁচ নং করতে পারি। আবার আমরা এখন যেহেতু বলছে ওই রেখাটা এক নং রেখা এবং দুই নং রেখা কি একটা একটা সমান্তরাল বলছে, এই রেখাটা এই রেখা সমান্তরাল সমান্তরাল বলছে, তাহলে আমরা এক নং রেখার ঢাল বের করব। এক নং রেখার ঢাল, এক নং রেখার ঢাল বের করলে আমরা বলতে পারি কিন্তু আমরা ঢাল বের করবো, X by A plus Y by B equal to কত? ওয়ান। তো ওয়াই দরকার আমার, তাহলে ওয়াই বাই বি সমান সমান one minus X by A, তাহলে Y by B equal to minus X by A plus one. তো শুধু Y equal to one by B, তাহলে হচ্ছে কত? মাইনাস এক্স বাই এ ভাগ কত? ওয়ান বাই বি প্লাস কত? One by one by B. তো ওয়াই সমান পাচ্ছি আমরা minus one by A by one by B into X plus B. তাহলে খেয়াল করো এখানে ঢালটা কত হচ্ছে এইটা, অর্থাৎ এক নং রেখার ঢাল এমন সমান সমান minus one by A one by কত বি। এটা যদি আমরা কাজ করি কত হবে? মাইনাস ওয়ান বাই এ গুণন বি বাই কত ওয়ান সমান সমান মাইনাস বি বাই এ। এটা পাচ্ছি আমরা এক নং রেখার ঢাল পাইছি, এটা মাইনাস বি বাই এ। এখন দুই নং রেখার এই চার নং রেখাটা বের করবো, বের করবো চার নং রেখার ঢাল বের করবো, ফোর ইমপ্লাইজ that চার নং হতে পাই, চার নং হতে কি পাই? ওয়াই এর মান বের করবো, থ্রি ওয়াই ইকুয়াল টু কত হবে? Minus four X plus six, Y equal to minus four by three X plus six by three মানে টু, তার মানে কত? চার নং রেখার ঢাল M two equal to minus four by three. যেমন চার নং লেখাটা কি? চার নং রেখাটা আমার ওই এক নং রেখার সমান্তরাল, এক নং রেখার সমান্তরাল, আমরা লিখতে পারি M one equal to M two. তো যেহেতু এক নং ও চার নং রেখা পরস্পর সমান্তরাল, সমান্তরাল হওয়া সত্ত্বেও আমরা জানি এম ওয়ান ইকুয়াল টু, অতএব M one equal to M two, বা minus four by minus B by A equal to minus four by three. তারপরে বি বাই এ পাচ্ছি কত? Four by three, minus minus কাটা, আমি যদি বি রাখি এটা গুনিয়ে দেবো, তো ফোর এ বাই থ্রি ধরলাম এটা ছয় নং। এখন এই ছয় নং এর মানটা পাঁচ নং দিয়ে বসে দিই, এই মানটা পাঁচ নং এ বি এর মান বসে, তাহলে পাঁচ নং কত ছিল? Two by A plus three by B equal to one, এটা পাচ্ছি। তো এখন দেখো আমার এটা এখান থেকে আমরা এর মান বের করতে পারবো ক্যালকুলেশন করে। তো এটার পরে এটার পরে খেয়াল করো আমরা এখানে ফোর এ লসাগু, লসাগু ফোর এ লসাগু, তো ফোর এ লসাগু তাহলে কত হচ্ছে এখানে এ ছিল, এদের চারটে গুণ হবে, চার দুগুণে আট প্লাস তিন তিরিকা নয় ইকুয়াল টু কত ওয়ান, আট নয় কত সতেরো, তো ফোর এ ইকুয়াল টু সতেরো, এ ইকুয়াল টু সতেরো বাই কত চার পাচ্ছি, এর মান সতেরো বাই চার। এখন এই মানটা আমরা কোথায় বসাবো, ছয় নং বসাবো, মানে ছয় নংয়ে বসাইলে আমরা বি মান পাই যাব, তখন সেটা আবার এক নং আমরা বসায় দিব। ছয় নং ছিল B equal to four A, এর মান হচ্ছে সতেরো বাই চার বাই কত ছিল থ্রি, চার চার কাটা, তো বি ইকুয়াল টু সতেরো বাই তিন। তোমার প্রশ্ন কি বলছিল, এ ও বি মান নির্ণয় করতে বলছে, এর মান পাইছি কত সতেরো বাই চার, বি মান কত সতেরো বাই তিন, এটাই অ্যান্সার। এরকম বললে আমরা এভাবে কাজ করতে পারবো। তো এখন দেখো টাইপ সেভেনে লম্ব রেখার সমীকরণ, একটা রেখা একটা রেখার উপর লম্ব হলে সেক্ষেত্রে খেয়াল করো একটা দাগ দেখো টু ফাইভ বিন্দুগামী সমান্তরালের মতো একটা, এবং এত রেখার লম্ব রেখার সমীকরণ নির্ণয় করতে বলছে। তো প্রদত্ত রেখার সমীকরণ আছে এটা, এই ধরে নিব আমরা কত, ধরি এক নং রেখার লম্ব রেখার সমীকরণ ধরে নিব, ধরি রেখা লম্ব রেখার সমীকরণ। তা আমরা যখন সমান্তরাল ধরছিলাম তখন কি এক্স ওয়াই ঠিক ছিল, এক্স ওয়াই ঠিক ছিল। এখন লম্ব ধরার ক্ষেত্রে একটু চেঞ্জ, খেয়াল করে একটু একটু ভালো করে বুঝলে মন থাকবে। লম্ব রেখার সমীকরণের ক্ষেত্রে এক্স এর সহগ যাবে ওয়াই এর জায়গায়, ওয়াই এর সহগের জায়গায়, ওয়াই এর সহগ হবে এক্স এর সহগের জায়গায়, এবং মাঝখানে যদি প্লাস থাকে তাহলে হবে মাইনাস, মাইনাস থাকলে হবে প্লাস। তাহলে আমরা এই থ্রি এক্স এর জায়গায় কি আসবে, টুয়েলভ এক্স হবে, টুয়েলভ এক্স প্লাস আছে মাইনাস হয়ে যাবে, থ্রি ওয়াই প্লাস কত কনস্ট্যান্ট কে আসবে, এই দুটো নং সমীকরণ। কি বলছি একটু খেয়াল করো, যে ওয়াই এর সহগটা এক্স এর জায়গায় আসবে, সহগ পরিবর্তন হবে এবং চিহ্ন পরিবর্তন, মাঝখানে চিহ্ন পরিবর্তন হবে। তাহলে টুয়েলভ এক্স হচ্ছে এটা, এটা মাইনাস থ্রি ওয়াই প্লাস কত k equal k equal zero equal zero. এল দুই নং, এই দুই নং রেখাটা কত টু ফাইভ বিন্দু দিয়ে গেছে, কোন বিন্দু দিয়া টু ফাইভ বিন্দু দিয়ে গেছে। তো দুই নং রেখাটি টু কমা ফাইভ বিন্দুগামী, এই সমান্তরালটার মধ্যে একই সিস্টেম। তার মানে কত টু ফাইভ বসালে twelve into two minus three into five plus k equal to zero, K equal কত মাইনাস নাইন পাচ্ছি। এই কে এর মানটা এখন আমরা দুই নং সমীকরণে বসাই দেবো। কে এর মানটা কি দুই নং সমীকরণে বসা দিলে আমরা লম্ব রেখার সমীকরণ পেয়ে যাবো। বসিয়ে পাই তাহলে twelve x minus three y plus k জায়গায় মাইনাস নাইন হবে সমান সমান জিরো। তাহলে এটাই তোমার কি ওই রেখার লম্ব রেখার সমীকরণ। ঠিক আছে, এরকম যেগুলো থাকবে আশা করি সবাই পারবা। তো এখন দেখো এখানে বলছি এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা x by a minus y by b equal to one রেখার উপর লম্ব এবং প্রদত্ত রেখা যে বিন্দুতে এক্স অক্ষকে ছেদ করে ওই বিন্দু দিয়ে যায়, ওই বিন্দু দিয়ে যায়, এরকম রেখার সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে প্রদত্ত সমীকরণ হচ্ছে x by a plus y by b minus y by b equal to one. তো বলছে এক্স অক্ষকে যদি ছেদ করে, তাহলে এক নং রেখাটি এক্স অক্ষকে ছেদ করে, এক্স অক্ষকে ছেদ বিন্দু, এক নং রেখাটি এক্স অক্ষকে ছেদ করে ছেদ করে এক নং রেখাটি এক্স অক্ষকে এ বিন্দুতে ছেদ করে। ঠিক আছে, এটা আমরা পাইলাম। এখন আমরা ধরে নিব এই এক নং রেখা লম্ব রেখার সমীকরণ ধরব। ধরি লম্ব রেখার সমীকরণ। তাহলে ধর চলকটা চেঞ্জ হবে, বি যাবে এক্স, বি বাই কত? এক্স মাইনাস থেকে প্লাস হবো এক্স বাই বি। চলকটা চেঞ্জ হবে, এক্স বাই বি প্লাস কত? Y by A equal plus কত? K plus K equal to zero. এই এক নং রেখাটা এখন এ জিরো বিন্দু দিয়ে গেছে। কি বিন্দু গেছে? এ জিরো বিন্দু দিয়ে গেছে। লিখতে পারি এক নং রেখাটি।